আপনি ইরানকে শুধু পারমাণবিক প্রোগ্রাম আর রাজনীতি দিয়ে চেনেন। তাহলে এই ভিডিও আপনার ধারণা পুরো বদলে দেবে। চলুন জেনে নেই ইরান সম্পর্কে দশটি আশ্চর্যজনক সত্য ইতিহাস, যা অনেকেই জানেন না। পার্সিয়ান গালিচা। ইরান পৃথিবীর সবচেয়ে উন্নত হস্তনির্মিত গালিচার জন্মস্থান। ইরানি পার্সিয়ান গালিচা দুই হাজার পাঁচশো বছরেরও বেশি পুরনো ইতিহাস বহন করে এবং এটি ইউনেস্কোর সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকায় রয়েছে। মহিলাদের জন্য স্টেম শিক্ষা। বিশ্বাস করুন বা না করুন, ইরানের বিশ্ববিদ্যালয়ে বিজ্ঞান, প্রযুক্তি, প্রকৌশল এবং গণিতে স্টেম শিখতে মহিলাদের অংশগ্রহণে অনেক পশ্চিমা দেশের তুলনায় অনেক বেশি। দুই হাজার উনিশ সালে ইরানে সত্তর পার্সেন্ট বিজ্ঞান শিক্ষার্থী ছিল নারী। ইরান না পার্সিয়া? ইরানের আগে নাম ছিল পার্সিয়া। উনিশশো পঁয়ত্রিশ সালে রেজা শাহ সরকারিভাবে কি ইরান কি নামটি ঘোষণা করেন, যার অর্থ ও আর্যদের দেশ। নিজস্ব ক্যালেন্ডার। ইরানিরা গ্রেগরিয়ান ক্যালেন্ডার ব্যবহার করে না। তাদের নিজস্ব জালালি ক্যালেন্ডার ও আছে, যা পৃথিবীর সবচেয়ে নিখুঁত সৌর পঞ্জিকা হিসেবে বিবেচিত। বিশ্বের প্রাচীনতম উইন্ডকুলার এক। ইরানে প্রায় তিন হাজার বছর আগে বাতাস ঠান্ডা রাখার জন্য ই বাদগির কি নামক উইন্ডকুলার তৈরি করা হয়। এটি ছিল আধুনিক এয়ার কন্ডিশনিংয়ের আদিরূপ। চিকিৎসা ও পর্যটনের ভ্রমণ। ইরানে মেডিকেল ট্যুরিজমের জন্য বিখ্যাত। বিশ্বের হাজার হাজার মানুষ প্লাস্টিক সার্জারি, হৃদরোগ ও বন্ধ্যাত্ব চিকিৎসার জন্য ইরানে যান, কারণ ইরানের সেবা অনেক ভালো এবং অন্যান্য দেশের তুলনায় খরচ অনেক কম। ইরানি সিনেমা। ইরানি সিনেমা বিশ্বজুড়ে প্রশংসিত। পরিচালক আসগর ফারহাদি, তিনি একজন বিখ্যাত সিনেমা নির্মাতা। তিনি তার সিনেমায় দুই দুইবার অস্কার জিতেছেন এবং তার এ সেপারেশন সিনেমাটি বিশ্বে ইতিহাস গড়েছিল। ইরানি মেয়েদের হিজাব ও ফ্যাশন। ইরানে নারীদের হিজাব বাধ্যতামূলক হলেও তারা ফ্যাশনে বিশ্বের অন্যতম। তারা হিজাবের মধ্যেও ট্রেন্ড, ডিজাইন, আর্ট করে থাকেন। তারা সোশ্যাল মিডিয়ায় তাদের ফ্যাশন শেয়ার করতেও পিছিয়ে নেই। ইরান বিশ্বের প্রাচীনতম শহরগুলোর মধ্যে একটি। ইরানের শুশ শহর বিশ্বের অন্যতম প্রাচীন শহর, যার ইতিহাস চার হাজার বছরেরও বেশি পুরনো। এটা বাইবেল এবং মেসোপটেমিয়ান ইতিহাসে গুরুত্বপূর্ণ।
ইরান হচ্ছে কবিদের দেশ। পার্শ্বের কালজয়ী সুফি কবি জালাল উদ্দিন, মোহাম্মদ রুমি, মোহাম্মদ আবুল কাশেম, ফেরদৌসি, হাফিজ সিরাজি, এরা সবাই ইরানিয়ান। ইরানের কবিতা শুধু সাহিত্য নয়, মানুষের জীবনের একটি অংশ। ইরান শুধু ইতিহাস বা রাজনীতির দেশ নয়, এটা বিজ্ঞান, শিল্প, সংস্কৃতি এবং মানুষের দেশ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন। আরও এমন ভিডিওর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।